200 টাকা। 30 টাকা আছে ভাই আপনার কাছে? তাহলে 5 টাকা কম আছে, নেন। আচ্ছা, প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম, ভাড়া পেলাম 185 টাকা। তো এখন আছি ধানমন্ডিতে, দেখি আজ কত টাকা ইনকাম করা যায়। আসলে ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, কারণ বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সেজন্য ভিডিও করতেও সমস্যা হচ্ছে। আর যেমন তেমন আসলে যাত্রীও খুব কম আছে আজকে, এই আর কি সমস্যা। বড় ভাই বাংটি তো 20 টাকা আমার কাছে নাই, কোন তো বাংটি আছে আপনার কাছে? আমার কাছে 200 আছে, 20 টাকা তো আপনি পাবেন, আমার কাছে আর নাই টাকা। হয় হয় 150
কত দিয়েছি?
আরো দেন, মানে আরো 130 টাকা তবে তো দেন। তো পাইছি। আচ্ছা সমস্যা নাই, 5 টাকা না থাকে সমস্যা নাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই ধন্যবাদ। হ্যাঁ এই ভাড়াটা ধানমন্ডি থেকে আসলাম, টিটি পাড়া, ভাড়া পেলাম 280 টাকা। তো দুই টিপে ইনকাম হলো 460 টাকা। তো আসলে বন্ধুরা বৃষ্টির কারণে ভাড়া বেশি মারতে পারতেছি না, কারণ বেজে গেছে আজকে ভালোই, প্রায় 10টার মতন বাজে, কিন্তু টিপ মারলাম মাত্র দুইটা। একই কারণে বৃষ্টির কারণে এই সমস্যাটা হয়েছে। তো এই ভাড়াটা পাবো 200 টাকা। তো মোট তিন টিপে ইনকাম হয়ে গেল 660 টাকা। এখন আছি শাহবাগের খুব কাছাকাছি। তো দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগে, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে MSF blog নামে, তো আপনারা এই পেজটাও ফলো দিয়ে রাখবেন। অনেকে যোগাযোগ করতে চাচ্ছেন এবং নাম্বার চাচ্ছেন, আপনি ফেসবুকে পেজে নক দিলেই আমাকে পাবেন। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা আপনার দ্রুত যাবেন, আপনি দেখেন না কি সার্ভিসটা পান। বন্ধুরা, শাহবাগ থেকে আরেকটি ভাড়া পেলাম, ভাড়া যাচ্ছি গাবতলী, ভাড়া দিবে 150 টাকা। তো যাত্রীকে নিয়ে নিলাম। তো বৃষ্টির জন্য ভিডিও করতে পারাটাই আসলে দুষ্কর হয়ে গেছে, বৃষ্টির জন্য ভিডিও করাটা আসলে সমস্যা হয়ে গেছে। তো মোট 4টি পে ইনকাম হয়ে গেল 700 টাকা। দেখতে থাকুন পুরো ভিডিওটি। মহাখালী থেকে একটি ভাড়া পেলাম, যাত্রী যাবে বাসাবো, ভাড়া দিবে 200 টাকা। তো মোট 4টে পে ইনকাম হয়ে গেল 1000 টাকা।
55।
তেল নাই ভাই, দেন একেবারে আপনি এই যে তেল নাই, তেল নাই। এটা ধরেন ভাই, আপনার ব্যাগটা ধরেন, আমি দেই আছে নাকি বাংটি আগে। 300 টাকা পাবেন না, দিচ্ছি। আছে, এই যে 300। আমার হেলমেটটা দিয়েন ভাই। ওই ভুল হয়ে মিস্টেক হয় অনেক সময়। হ্যাঁ, আগারগাঁও 230, ঠিক আছে। মুগদা মেডিকেল থেকে আরেকটি ভাড়া পেলাম, এই ভাড়াটি দেবে 230 টাকা। মোট 6টি পে ইনকাম হয়ে গেল 1030 টাকা। তো দেখতে থাকুন দর্শক, আসলে বৃষ্টির কারণে।